আমাদের এই নেইল গানটির সাথে যা যা থাকছে, আপনার নেইল গানের সাথে ইউজ করা যে ইয়েগুলো, এটা বড়টা নাট সিস্টেমটা থাকবে হচ্ছে আপনার দশ পিস এবং ছোটটা থাকবে হচ্ছে চল্লিশ পিস। এটার সাথে থাকছে আপনার অতিরিক্ত সাউন্ড, যদি এটা লোহাতে ব্যবহার করা হয় অতিরিক্ত সাউন্ড হবে, সেজন্য আপনাকে কানে ব্যবহার করার জন্য এগুলো দেওয়া হবে যাতে করে আপনার শব্দ কম শোনা যায় কানে। এবং সাথে থাকছে একটা চশমা থাকছে যাতে করে আপনার চোখের মধ্যে কিছু এসে না পড়ে। এবং আপনার এটার সাথে থাকছে একটা স্প্রিং, যেটা হচ্ছে এটা আপনার ভিতরে সেট করা থাকে, যাতে করে নষ্ট হলে আরেকটা ব্যবহার করা যায়। যদি এটা নষ্ট হয় না তারপরে এটা বাড়তি দেওয়া হয়েছে। এবং সেই সাথে থাকছে একটা অয়েল থাকছে, মেশিনে একটা অয়েল থাকবে এবং পরিষ্কার করার জন্য এটা থাকবে। সো একটা নেইল গানের সাথে এই অ্যাক্সেসরিজগুলো থাকবে অ্যাডজাস্ট করা। নেইল গানের সাথে যে দুইটা জিনিস থাকবে, এটা এবং হচ্ছে এটা। তো এটা হচ্ছে আপনি জাস্ট নর্মালি হচ্ছে এটা ব্যবহারের জন্য এটা লাগাতে পারেন। আর হচ্ছে এটা লাগানো হচ্ছে কারেন্টের বোর্ডে বা অথবা বোর্ডে আপনি যখন নেইল গানটা ইউজ করবেন তখন এটা লাগিয়ে নেবেন এই মাথার মধ্যে ঠিক এভাবে। এখন আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আসলে নেইল গানটা ব্যবহার করতে হয়। এই আপনার এই যে মাথাটা থাকবে এটা হচ্ছে আপনার ভিতরের দিকে দিবেন, ঠিক আছে। এভাবে করার পরে আপনি জাস্ট এটার সাথে এভাবে রাখবেন, রাখার পরে জোর এভাবে লাগবে, দেখেন কিভাবে এটা লেগে গেছে। এটা আর কখনোই আপনার খোলার মতো অবস্থা নাই, ঠিক আছে। তো নেইল গানটার ব্যবহার এভাবে। এবং আপনি এটা ইউজ করার পরে জাস্ট এই মাথাটা যেভাবে বের করবেন এটা এভাবে ধরে এভাবে একটু ইয়ে করবেন, ভিতর থেকে পুরো ইয়েটা বেরিয়ে যাবে। দেন নাট সিস্টেম যেটা আপনি ব্যবহার করতে পারবেন, আমাদের কিন্তু নাটের সাথে হচ্ছে এটা এটার ইয়ের সাথে নাট দেওয়া থাকে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বড়টার সাথে হচ্ছে এই নাটটা, যখন আপনি ওয়ালেটে ইউজ করবেন সাথে সাথে আপনি এই নাটটা ব্যবহার করতে পারবেন। এটা করে হচ্ছে আপনার যদি কোনো দেওয়াল এটা লাগান, যদি মশারি ইউজ করার জন্য, তাহলে এই নাটটা ব্যবহার করলে আপনার রশিটা কখনো চলে আসবে না অথবা ভিতর থেকে এটা খুলে আসবে না, ঠিক আছে। আমরা এখন এটা দেখাচ্ছি কিভাবে এটা ব্যবহার করতে হয়। তো এটাও সেম সিস্টেম, যখন আপনি এটা এভাবে ব্যবহার করবেন, করার পরে এটা হচ্ছে জাস্ট এভাবে করে জোরে একটা হচ্ছে ইয়ে দিতে হবে আপনাদের। হ্যাঁ দেখেন ঠিক। এখন নাটটা আপনি এখানে ইউজ করতে পারবেন, নাটটা এখানে ইউজ করতে পারবেন। এখন হচ্ছে এটা আমরা লোহাতে মেরে দেখাবো, যারা হচ্ছে বিশ্বাস করতে চান না যে এটা আসলে লোহাতে ব্যবহার করা যায় না, তো আমরা এখন লোহাতে এটা হচ্ছে মেরে দেখাবো। এটা নর্মালি এভাবে এটা ইউজ করবেন, এখানে ইউজ করার পরে জাস্ট এখানে ধরবেন, ধরার পরে দেখতে পাচ্ছেন এখানে লোহার মধ্যে এটা একদম গেঁথে গেছে, খোলার কোনো এটা আর কোনো সুযোগ নেই। পিছন দিয়েও দেখতে পারেন এই যে এখানে এখানে চলে আসছে এটা, ঠিক আছে। এটা আর খোলার কোনো সুযোগ নেই। ঠিক দুইটাই এভাবে ব্যবহার করতে পারবেন, নাট সিস্টেম যেটা সেটাও এভাবে ব্যবহার করতে পারবেন, এটাও এভাবে ব্যবহার করতে পারবেন।
এটা হচ্ছে নর্মালি এটা এভাবে ব্যবহার করবেন এবং এটা এভাবে ধরবেন, ধরার পরে এটা এখানে লেগে গেছে। এবং আপনি নাট ব্যবহার করতে চাইলে এটা এখানে নাটটা ব্যবহার করতে পারবেন, নাটটা চাইলে এভাবে ব্যবহার করতে পারবেন। আপনি প্লাস দিয়ে এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে আরো ভিতরে নিতে পারবেন, ঠিক আছে। এটার যে লাল অংশটা এটা যাবে হচ্ছে আপনার নীলগানের ভিতরে। এটা এভাবে দিবেন, এভাবে দেওয়ার পর এভাবে লাগাবেন, এই ঠিক এভাবে লেগে যাবে, এটা ওয়ালের মধ্যে ঠিক এভাবে লেগে যাবে। এটা আপনি ইউজ করার পরে এটা এখানে মারার পরে আপনি এই ভিতরে যে ইয়েটা থাকবে এটা জাস্ট এভাবে ধরবেন, এভাবে ধরার পর এইভাবে একটা ইয়ে মারলে এটা পড়ে যাবে, ঠিক আছে। এটা অবশ্যই আপনাদেরকে ফেলতে হবে। ফেলার পরে আবার আরেকটা ইয়ে নেবেন, ঠিক লাল যে সাইডটা এটা ভিতরে যাবে। যাওয়ার পরে আপনি হচ্ছে এটা আর ঠিক এভাবে ধরবেন, ধরার পরে এভাবে নেবেন, ঠিক আছে। এটা যত শক্তিশালী ওয়াল হোক, যত লোহা হোক, যেখানে আপনি মারবেন এটা হচ্ছে এখানে ইউজ করা যাবে। নেইলগানটি অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা অর্ডার বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন।